আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এই যে গতকাল রাত্রেবেলা আমাদেরকে একটা ভাবি খাওয়াইছে চিতই পিঠা, গরুর মাংস আর তিন পদের ভর্তা। এই যে চিতই পিঠা, এই যে তিন পদের ভর্তা আর গরুর মাংস। সে হলো home daily home delivery business শুরু করছে। আপনি বাসায় বসে যে কোনো ধরনের খাবার, যে কোনো ধরনের খাবারের আইটেম অর্ডার করবেন, সে আপনার সাথে মানে আগের দিন অর্ডার করতে হবে। আগের দিন অর্ডার করলে বা দুই ঘন্টা তিন ঘন্টা আগে অর্ডার করতে হবে, আপনার খাবার বাসায় পৌঁছে যাবে, এরকম আর কি বিজনেস না, হোম ডেলিভারি খাবার বিজনেস শুরু করছে সে। বাসায় বসে অর্ডার দিবেন, আপনার খাবার সাথে সাথে পৌঁছে যাবে, এরকম। তো কালকে সে বড় একটা অর্ডার পাইছে, এই জন্য সেই সাথে সাথে আমাদেরকেও খাওয়াইছে রাত্রে পার্কে বসে নির্জন পরিবেশে। খুব ভালো লাগছে। আর খাবারগুলো অনেক টেস্ট, অনেক মজা, ভর্তাগুলো অনেক মজা ছিল, সবাই অনেক মন ভরে খাইছে এবং অনেক মজার সাথে খাইছে। খাবারগুলো খুবই ভালো ছিল। হোম ডেলিভারি, সে হোম ডেলিভারি বিজনেস শুরু করছে, হোম হোম ডেলিভারি দেয় যে কোনো ধরনের খাবার।